একটা দেখেন যে মানে এমবিবিএস ডাক্তার, তার কাছে মনে করেন পাবনা থেকে ঢাকায় যাচ্ছে, সিরিয়াল দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর হকাররা অনেক কথা বলতেছে, ফুটপাতে তারা ব্যবসা করতেছে। তো ফুটপাতে যারা মনে করেন যে কথা বলে তারা কিন্তু অনেক ধরনের কথা বলে থাকে, মানে চ্যালেঞ্জের কথা বলে থাকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, লিগেল লিগেল ওষুধ কিনতে হলে পরে ওই ভালো জায়গায় যেতে হবে, ফুটপাতেরটা খাইলে রোগ সারবে না।
যে ভালো জায়গায় যেতে হবে। না না না, ওইটাই। যদি সময় নিয়ে আসেন, পাঁচ দিন থাকেন, দশ দিন থাকেন, আপনি আমার বাসায় থাকি যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন, তার ছাড়া সুযোগ সুবিধা কোনোটাই না।
আচ্ছা আচ্ছা, এই
আপনি গরু নেবেন না, দশ দিন আমার বাসায় থাকবেন, দশ টাকা খরচ লাগবে না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি সুযোগ দেবো ভাই, গাভী নিলে ভার গাড়ি ভাড়া ফ্রি। গাড়ি ভাড়া ফ্রি কোথার থেকে? গাভীর থেকেই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার চলে আসছি আমরা মোশাররফ ভাইয়ের খামার মৌসুমী ডেইরি ফার্ম। উনি অনেক জনপ্রিয়, দীর্ঘদিন যাবতীয় ব্যবসার সাথে সংযুক্ত।
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন যাবত
আচ্ছা, তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ অনেক সুন্দর ভাই।
আচ্ছা, আপনার যে কালেকশন ভাই দেখতাম ভাই প্রতিনিয়ত তো বড় বড় গাভীগুলাই বেশি থাকতো।
জি জি, আজকেও বড় বড় গাভী দেখাবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এখনো কালেকশন বড় গাভীতেই।
জি জি জি, একদম খামার ভরপুর আছে, আটটা গাভী দেখাবো ভাই।
আচ্ছা, আর আপনার তো ভাই একদিনের ব্যবসায়ী না, দীর্ঘদিন একই রুটিনে একইভাবেই ব্যবসা করে আসতেছেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
জি জি।
আচ্ছা, আমি শুরুতেই ভাই একটা কথা বলি, এখন তো অনলাইনে ঢুকলেই আকর্ষণ তৈরি করার জন্য কেউ বাংলাদেশ চ্যালেঞ্জ করে গাভী দেয়, এটা চ্যালেঞ্জ ওইটা চ্যালেঞ্জ, নানান ধরনের জিনিস কিন্তু দেখা যায়।
আসলে এগুলো আকর্ষণের জন্য, আসলে আকর্ষণ বলে যে ভাই চ্যালেঞ্জ, রাজশাহী বিভাগ জেলার বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ না।
আচ্ছা
আসলে নিজের জিনিস যদি নিজে ভালো হয় দর্শকের কাছেও ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা, আপনার কালেকশনে ভাই যেরকম গাভী দেখি, মানে বড় বড় গাভী কোনো সময় মুখ গল্প করতে শুনি না।
জি জি জি। না না, মুখ গল্প করার প্রয়োজন নাই তো। একটা দেখেন যে মানে এমবিবিএস ডাক্তার, তার কাছে মনে করেন পাবনা থেকে ঢাকায় যাচ্ছে, সিরিয়াল দিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর হকাররা অনেক কথা বলতেছে, ফুটপাতে তারা ব্যবসা করতেছে। তো ফুটপাতে যারা মনে করেন যে কথা বলে তারা কিন্তু অনেক ধরনের কথা বলে থাকে, মানে চ্যালেঞ্জের কথা বলে থাকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, লিগেল লিগেল ওষুধ কিনতে হলে পরে ওই ভালো জায়গায় যেতে হবে, ফুটপাতের তা খাইলে রোগ সারবে না।
যে ভালো জায়গায় যেতে হবে। না না না, ওইটাই। মানে ওই যে যারা ফুটপাতে মনে করেন তারাই তো মনে করেন যে গল্প করবে।
আচ্ছা,
আমি তো আসলে অত গল্প পারি না ভাই, আমার জিনিস দেখি সারি দশ ভাই দেখে শুনে নেবে।
জি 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 ভাই, সেটাই। আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের কি খবর, কেমন গাভী পাবো আজকে?
যে এক না এক একটাকে দেখান ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী আছে।
আচ্ছা, আমরা শুরুতে একটু নিয়ে নেই ভাই, কতগুলা দেখাইতে পারবো বা কিরকম রেঞ্জের গাভীগুলা সংগ্রহ?
গাভী আপনি যত দূর দেখাতে পারেন সমস্যা নাই, গাভী তো অনেকগুলো আছে ভাই, তবে আটটার মতন দেখাবো আর কি।
আচ্ছা, মোটামুটি আট নয়টা আট নয়টা দেখানো যাবে।
জি জি জি।
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে আর দুধের রেঞ্জটা কেমন?
দুধের রেঞ্জ আছে ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধের রেঞ্জ। আর সুযোগ সুবিধা ভাই, আমি সুযোগ সুবিধা আমার কাছে শুধু একটাই, সেটা হচ্ছে আমার বাসায় থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা আচ্ছা
আপনি যদি সময় নিয়ে আসেন, পাঁচ দিন থাকেন, দশ দিন থাকেন, আপনি আমার বাসায় থাকি যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন, তার ছাড়া সুযোগ সুবিধা কোনোটাই না।
আচ্ছা আচ্ছা এই
আপনি গরু নেবেন না, দশ দিন আমার বাসায় থাকবেন, দশ টাকা খরচ লাগবে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি সুযোগ দেবো ভাই, গাভী নিলে ভার গাড়ি ভাড়া ফ্রি। গাড়ি ভাড়া ফ্রি কোথার থেকে? গাভীর থেকেই।
অবশ্যই ভাই, যে যাই সুযোগ দিক অবশ্যই কেউ নিজের ক্যাশ ভেঙে দিবে না।
জি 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 না না, ক্যাশ ভাঙিয়ে দেবেন। ওই গাভীর থেকে আপনি গাভীর দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা, আপনি পঁচিশ হাজার টাকা দেন, বাংলাদেশের মধ্যে আমি পৌঁছা দেবো।
আচ্ছা আচ্ছা আমরাও তো প্রোগ্রাম বিভিন্ন জায়গায় করি, অনেক রকমের কিছুই আসে, দেখা গেল যে কেউ পঞ্চাশ হাজার লসে গাভী বিক্রি করে দিচ্ছে, আবার ভাই কেউ দেখা গেল যে
এইরকম সুযোগ সুবিধা ভাই। না না না, আসলে লসে বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা, আপনি একটা জিনিস পঞ্চাশ হাজার টাকা লসে বিক্রি করছেন, ওই লোকই আবার বলতেছে আমি দুই হাজার টাকা লাভে গরু বিক্রি করি, তাহলে পঁচিশটা যদি বিক্রি করেন তারপর আপনার ক্যাশ উঠবে।
আচ্ছা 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 তো সবাই এই সব দিক থেকে অন্তত সবাই সাবধান হবেন এবং লিগেল মানুষ বুঝে লিগেল জিনিস দেখে গাভী কিনবে।
আসলে এগুলো সব বানোয়াট ভাই। জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা তো ভাই শুরুতে আর কথা বাড়াবো না, যেহেতু প্রতিনিয়ত কালেকশনই দেখাইতে আসি, আমরা সরাসরি কালেকশন দেখে আর কথা বলি।
জি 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 চলেন।
সর্বপ্রথমে আজকে আমরা আসলে স্পেশাল কালেকশন দিয়ে শুরু করলাম প্রোগ্রামটা।
জি ভাই।
মাশাআল্লাহ, এটা তো ভাই একদম বিস্কুট কালারের গাভী, আর গাভীর বডি যেমন উলান পালানো সেম ওই রকম।
ভাই উলান পালান আর কি বলবো ভাই, আসলে দশটা লোক দেখবে যে উলান পালান কি আছে, বুঝছেন? আর বাট চারটা চার জায়গায় ছড়ানো আছে, কত সুন্দর একটা গাভী ভাই।
শুরুতেই শুরুতেই উলানটা একদম চোখে লেগে যাচ্ছে, মানে অনেক বড় সড়ো পালান নিয়ে ফেলছে।
জি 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 বিশাল উলানের গাভী ভাই এটা, জাত একদম অরিজিনাল বাগাবার জার্সি ভাই।
আচ্ছা জাত কি ধরবো ভাই আমরা?
জার্সির যে বৈশিষ্ট্য দেখেন, কানগুলা দেখেন ছোট ছোট, মাথার শেপটা কত সুন্দর, চোখগুলা হালকা বাইরে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 এরকম জার্সি একটু কম দেখা যায় ভাই, বডিতে ভাঙা থাকবে, নাইলে পরে গাভীর বডি ছোট হবে, নাইলে প্রপার হান্ড্রেড জার্সি হবে না, এরকম কালেকশনগুলো দেখি একশো একশো গুলো আর পাই না ভাই।
জি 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 ভাই, আসলে এগুলা গাবে আমি যদি মনে করি, আমার আমার কাছ থেকে মনে করেন যে একশো একশোই লাগতেছে ভাই, অনেক সুন্দর একটা গাবে আর কি।
আচ্ছা আচ্ছা সব মিলে একদম পারফেক্ট বলা যায়। তো সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, জাত কি পাইছে এটা?
জি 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 সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই। জি, জাত মার জাতি পাইছে ভাই।
মায়ের মতোই জার্সি।
জি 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 বয়স এখনো কাঁচা নাভি আছে, আজ আট দিন বাচ্চার বয়স ভাই।
আচ্ছা বয়স কেমন চলে বাচ্চাটা? আচ্ছা এখন ওই যে কালো নাভি শুকাচ্ছে আর কি, দেখেই বোঝা যাচ্ছে আট দিন বয়স চলে। তো আট দিন এটা থেকে গেজা কেমন টানতেছেন?
জি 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 আসলে গেজা এটা ছাব্বিশ সাতাশ পর্যন্ত চলে আসে, তবে যে দশ ভাই নেবে আমার কাছ থেকে পঁচিশ প্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা পঁচিশ প্লাস থাকবে, নিচে নামবে না।
হ্যাঁ পঁচিশ প্লাস একদম, না না পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি একদম।
এখন আসলে কয় লিটার দেখতে পারবে?
এখন আসলে আবার পঁচিশ প্লাস পাবে, আমি পঁচিশ গ্যারান্টি। বাংলাদেশ যেখান থেকে আসবে, আমি তো বললাম ভিডিও শুরুতে, আমার বাসার থেকে দশ দিন দোয়ান করে নেবে, আমার নিজ খরচে, তার দশ টাকা খরচ নেই, গাভী নেবে না, ইজ্জতের সাথে চলে যাবে, কিন্তু দুধ এটা পঁচিশ লিটার গ্যারান্টি, তার মতন সে দেখে শুনে নেবে।
আচ্ছা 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 তো ভাই এখন যদি পঁচিশ হয়, যেহেতু কাঁচা বাচ্চা, দুধ তো মনে হয় আরো বাড়বে।
জি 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 এই গরুটা ইনশাল্লাহ সাতাশ আঠাশ দুধ আসবে, এটা দ্বিতীয়বারে মতো বাচ্চা ভাই।
আচ্ছা এটা কয় নাম্বার বাচ্চা? এটা সেকেন্ড টাইমের গাভী, এর জন্য এত দুধ, তাই না ভাই?
জি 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 ভাই
আচ্ছা এগুলো থার্ড বিয়ানে যায় তো আরো মনে হয়।
অবশ্যই ভাই, দ্বিতীয় তৃতীয় বেনে যায় অবশ্যই আরো দুধ বাড়বে।
আচ্ছা আর এই বড় বড় গাভী পরিচর্যাটাও একটু দেখে শুনে নিতে হয়, কারণ বড় গাভীতে কিন্তু ভাই একটা গাভী দুধ দহন করে অভ্যাস পাঁচ লিটারের, ও যদি সাতাশ লিটারের নিচে বসে দুধ কিন্তু আর বের করা সম্ভব না।
জি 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 না না ও কিন্তু দোয়ান করতে পারবে না, এইগুলা দেখে সারি দশ ভাইয়ের গাভীগুলো সংগ্রহ করতে হবে।
আচ্ছা অবশ্যই দেখে শুনে সিদ্ধান্ত নেবেন, লোভে পড়ে সিদ্ধান্ত নিয়ে গাভীতে লস খাবেন এগুলা যেন না আসে।
জি জি জি
আচ্ছা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
ভাই এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি দাম ওই রকম।
আর জিনিস যেরকম দামও এরকমই হয়।
জি ভাই অবশ্যই ভাই আলোচনা, আমার গাভী সারা জীবন ইনশাল্লাহ কম বেশি আলোচনা করাই থাকে।
আচ্ছা একটু আলোচনা বা সম্মানে। আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই একটু কথা বলার জায়গা হবে।
জি জি জি
তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী আকর্ষণ দুই নাম্বারের গাভীটা দেখেন।
জি চলেন।
দুই নাম্বার সিরিয়ালে যে আবার জাত গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপ, বিশাল বডির গাভী।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, অরিজিনাল একদম হলস্টাইন ফ্রিজিয়ান, এই কোনো গলা কম্বল নাই কিন্তু, একদম গলাটা দেখেন একদম হাঁসের মতন, হাঁস গলা যাক বলে একদম।
জাত, এটার জাত কি ধরবো? হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, মাজাটাও তো বেশ ভারী মাজা।
মাজাটা অনেক ভারী ভাই, পিছন সাইড দাঁত বয়স দুইটা মাত্র, প্রথম বাচ্চা দেশে ভাই।
দাঁত বয়স কেমন চলে এটার? প্রথম ল্যাকটেশনের একটা গাভী না?
জি জি জি
আচ্ছা ভাই, এগুলা তো ভাই প্রথম ল্যাকটেশনের গাভীর তো বাজারের দামটা একটু ভালো ডিমান্ড থাকে, আপনার কাছে কি মনে হয়?
ভাই অবশ্যই ভাই, আপনি দেখেন প্রথম গাভিটা দেখলাম পঁচিশ লিটার দুধ, দাম চাইলাম হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি,
এইটাও কিন্তু প্রথম বিয়ানের গাভি, এটা কিন্তু দুধ পঁচিশ লিটারই দেবো, কিন্তু দাম লাগবে তিন লক্ষ পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা ভালো একটা ব্যবধান হবে না?
হ্যাঁ, এটা ব্যবধান, এই জিনিসটা দর্শকের বুঝতে হবে। অনেক দর্শক ফোন করে বলে ভাই বিশ লিটার দুধের গরুর দাম কত, এইগুলা কিন্তু আসলে গাভি দেখে শুনে তারপরে দরদাম হয়।
আচ্ছা, এমনি ভালো শান্তশিষ্টই হবে না?
জি, প্রত্যেকটা গাভি ভাই শান্তশিষ্ট।
আচ্ছা, মা বোনরাও তো দহন করতে পারবে।
জি জি জি
আচ্ছা, আর প্রথম রাউন্ডের গাভী মানে উলান পালানগুলো কিন্তু ফুলে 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 দুধ সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পর সম্পূর্ণ উলান ছাড়ে।
জি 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 জি
আচ্ছা, তো ভাই এটার সঙ্গে বাচ্চাটা ভাই সান্না বকন,
এটার সঙ্গে বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা ভাই।
একদম ভবিষ্যৎ গাভী।
জি, একদম ভবিষ্যৎ গাভি মায়ের জাতি পাইছে।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স এটাও ভাই আট দিন বাচ্চা হচ্ছে।
আট দিন, তাহলে তো মোটামুটি দেখার জায়গা হয়েছে।
জি হ্যাঁ, মোটামুটি দেখার জায়গা মানে যে দশ ভাই নেবে আমার বাসার থেকে আইসি সারি একদম তেইশ চব্বিশ লিটার দুধ দোহান করে তারপরে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, বুঝ করে নিয়ে যেতে পারবে।
জি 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 জি
আচ্ছা, তো গাভী বাচ্চা মিলে এটা কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভিটার দাম চাচ্ছে ভাই ওইটাই বললাম, দেখেন আপনি প্রথম গাভিটার দাম চাইলাম পঁচিশ লিটার দুধে সাতাশ লিটার দুধ হবে, পঁচিশ লিটার বললাম, দাম চাইলাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি,
এটা বাইশ তেইশ লিটার দুধ, এটার কিন্তু দাম চাচ্ছি আমি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একটু ভাই সুযোগ দিয়ে দেওয়া যায় না?
না, সুযোগ তো অবশ্যই আছে, প্রত্যেকটা গাভিতে আমার দরদাম করে নেবে ভাই।
আচ্ছা, আর প্রথম রাউন্ডের গাভী ভাই মানে দেখা গেল যে বডি টডি মিলায় সবকিছু মিলায় এগুলো তো দ্বিতীয় বিয়ানে যায় একদম হাতি হয়ে যাবে।
জি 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 অবশ্যই ভাই, বিষয় এখনই তো হাতি ভাই, এখনই মিনি হাতি ইনশাল্লাহ।
আচ্ছা, যারাই কিনবে সরজমিনে গাভী দেখে সিদ্ধান্ত নিবে ইনশাল্লাহ, সরজমিনে আসলে আর ঘুরে যাবে না। আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন তিন নাম্বার এটা দেখেন।
জি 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 ভাই।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এটাও তো সাদা কালোর ছাপ ভাই।
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, জাত কি এটার?
জাত এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটাও দুই দাঁত, এটাও প্রথম বাচ্চা দেশে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন চলে? এটাও একটা প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা না?
জি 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 ভাই,
আচ্ছা, এটারও তো ভাই শরীরে কোনো ঘাটতি নাই।
না ঘাটতি কোনোটাই না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই প্রথম বিয়ানে বাচ্চা দিলে অনেক গাভীই দেখি শরীর টরীর ভেঙে যায়।
না, শরীর ভেঙে যায় কোন গাভিগুলো, এই গাভিগুলো যে গাভিগুলো মোটামুটি ভাঙে শরীর, ওইটা মানে ডাক্তার দিয়ে যেটা ফুল ফেলায় আর কি, আমাদের যে ঝামেলা থাকলে পারে শরীর ভাঙবে, এইসব গাভির ইনশাল্লাহ শরীর ভাঙবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ঝামেলা থাকলে তবেই ভাঙবে। আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই এটা বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
বাচ্চা এটা বকনা বাচ্চা ভাই। জি, একদম ভবিষ্যৎ গাভি ভাই। জি, বয়স এটার ভাই আজ নয় দিন বাচ্চার বয়স, এটারও কাঁচা নাভি আজ দেখেন।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার? আচ্ছা, নয় দিন বাচ্চার বয়স চলে, এটাও কাঁচা নাভি। তো এটা থেকে কেমন টানতেছেন দুধ?
জি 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 এটার দুধ সারাদিনে সতেরো লিটার ভাই।
আচ্ছা, বাট তো ভাই প্রথম বিয়ান অনেক লম্বা।
বাঁট প্রথম বিয়ানে মানে বাঁট ভাই গাভি তো ভালো ভাই, এর জাতমান খুব সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী তলা দেখে লাভ নেই, সরজমিনে আসতে হবে, দুধ মিলায় নিয়ে যাবে। আচ্ছা, তো ভাই গ্যারান্টি কয় লিটার থাকবে?
জি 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 গ্যারান্টি সতেরো লিটার একদম।
সতেরো লিটারের জেনুইন গ্যারান্টি।
জি, এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
গাভী বাচ্চা মিলে এটা কত টাকা নির্ধারণ করছেন? দুই লক্ষ চল্লিশ।
জি
আর ভাই আমরা কিন্তু কোনো গাভীরই দাঁত ধার বাট কোনো কিছুই দেখতেছি না, এগুলো অবশ্যই নিজ দায়িত্বে যারা কিনবে দেখে নেবে।
জি জি অবশ্যই এগুলা ভাই আমি তো দেখি নাই, আমারও তো টাকার ব্যথা আছে ভাই, মনে করেন বিক্রি হচ্ছে না, খামারে থাকি যাচ্ছে, আমি কি দাঁত বয়স আর বাঁট চারটা দেখে নিয়ে আসিনি ভাই?
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, কারণ বিক্রির চিন্তাতে সবাই ভালো জিনিসই সংগ্রহ করে।
জি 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 অবশ্যই,
আর তো ভাই তারপরেও তারা কিনবে তো দেখার জায়গাগুলো আছেই, দেখে শুনে নিয়ে যাবো।
জি অবশ্যই ভাই।
চলুন পরবর্তীটা দেখে।
জি
চার নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। এটা তো ভাই পুরো বডি একদম ধবধবে সাদা।
একদম ভাই, একদম মনে করেন যে পরিমণি আর কি যাক বলে।
আচ্ছা, গাভীও তো ভাই অনেক বড় সড়ো বডি।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একদম গাভী। আর গাভীটা কালারটা দেখেন খুব একদম বিউটিফুল কালার একদম।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই খামারে একটা থাকলে সকালবেলা খামারে গেলে মন অটোমেটিক ভালো হয়ে যায়।
জি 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 জি, মনটা ভালো থাকে। আর ভাই গাভী দেখেন দ্বিতীয় বেনের গাভী, বাঁট চারটা দেখেন দশ ভাই, খুবই সুন্দর বাঁট।
আচ্ছা, আমরা আগে বৈশিষ্ট্যগুলো নিয়ে নিই। দাঁত বয়স কেমন চলে?
জি, দাঁত বাস চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিল। আর সঙ্গের বাচ্চাটা ভাই
জি জি জি, বাচ্চা এটা ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে বাচ্চাটার?
জি, বাচ্চাটার বয়স একদিন ভাই, সকালে বাচ্চা দিয়েছে। এটা কিন্তু গেজা টানে ফেলানো হয়েছে।
আচ্ছা
তবে এই গাভীটা যে দশ ভাই নিবে একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, একদিন বাচ্চার বয়স, এখনো নাভি ঝুলন্ত ঝুলতেছে, দেখেই বোঝা যাবে।
জি জি, বাচ্চাটা বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, এটার বাচ্চার জাত কি পাইছে মনে হয়?
বাচ্চাটার জাত মনে করেন জার্সি জাতের বাচ্চা।
জার্সি হবে না ভবিষ্যতে।
জি জি জি,
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী, এটার থেকে গ্যারান্টি কেমন দিবেন দুধের?
এটার তাহলে গ্যারান্টি বিশ লিটার ভাই।
আচ্ছা, এখন আসলে কয় লিটার দেখতে পারবে?
এখন আসলে পারে আপনি তো আজকে মানে প্রতিবেদন দিচ্ছেন, আপনি দেখা যাচ্ছে যে আপনি দুই দিন পরে আসবে বিশ লিটার দুধ আমার থেকে দোয়ান করে নিয়ে যাবে।
আচ্ছা, দুই দিন সময় দিলেই বিষ দেখার জায়গা হবে।
আসলে যে গাভীগুলা দুধ দেয় ভাই প্রথম থেকেই দুধ দেয়, ওই দশ দিন পনেরো দিন টাইম লাগে এগুলা না ভাই।
আচ্ছা আচ্ছা, যারা দুধ ভাই আসলে গাভীর দুধের গাভীর দুধ প্রথম দুধ দেখলেই বোঝা যায় আর কি।
জি, চিনলে পারে বুঝতে পারবে।
আর গাভীর দুধটা জাতমান সকল কিছু মিলাই তো।
জি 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 ভাই, দাম চাচ্ছে ভাই এটা দুই লক্ষ চল্লিশ।
আচ্ছা, তো ভাই দাম? আচ্ছা, একটু সম্মানিত হবে।
অবশ্যই সম্মানী হয় ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি চলেন।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার তো বডি যেমন ওই উলান পালান ওই রকমই।
উলান পালান বডি মানে বডি একদম হাই বডির গরু ভাই, বিশাল বডি।
আচ্ছা ওই
ওই পারে দেখেন একটা মানুষ রয়েছে, মানুষের মাথার উপর দিয়ে উঠতেছে কিন্তু।
আচ্ছা, আর উলানটা নিচে হচ্ছে প্রথম জার্সি গাভীটার মতো পালান।
জি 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 ভাই, উলান পালান মানে কি এই গাভিটা যে দশ ভাই নেবে একদম পঁচিশ লিটার জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা, একদম কালো সাদার ছাপ ভাই। আচ্ছা, পঁচিশ লিটার একদম মিলাই নিয়ে যেতে পারবে। আচ্ছা, আমরা বৈশিষ্ট্যগুলো জানি।
জি জি জি,
দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন ষাঁড় বাচ্চা, বয়স কেমন চলে এটা?
জি, ষাঁড় বাচ্চা ভাই। জি, বা বয়স বিশ দিন হয়েছে ভাই।
বিশ দিন হয়ে গেছে। আচ্ছা, এর জন্যই মনে হয় একদম ভর দিয়ে বললেন।
জি জি জি, একদম ভর দি মানে কি যে গাভিগুলো আমি যে গাভিগুলো দেখাবো একদম গ্যারান্টি ভাই। আমি তো বলেছি আমার বাসায় এসে সারি দুই চার দিন থাকি দুধ দহন করে নিয়ে যাবো, একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, নিজের মতো দুধ মিলিয়ে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
জি জি
তো যে গাভী নিক ইনশাল্লাহ সকল কিছুরই তো গ্যারান্টি দুধ থেকে শুরু করে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, যে বাট দেখতেছি তো এগুলো ভাই তো
বাচ্চাটা প্রত্যেকটা গরুই দেখেন আপনি, প্রত্যেকটা গরু আমরাও তো ভাই কিনে নিয়ে আসি, আমরা আগে নিজের জিনিস নিজের চয়েস না হলে দর্শক ভাইয়ের হবে না ভাই,
আচ্ছা আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
সমস্যা নাই, খুব ঠান্ডা গরু ভাই।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাভিটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, একটু কথা বা আলোচনা। আচ্ছা, ইনশাল্লাহ এটা তো হবে ভাই, সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে।
জি চলেন।
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, এটারও যেরকম বডি যেরকম গাভী বাচ্চা ওই রকম।
জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়ান জাত না?
জি, একদম মোষের মতন ভাই, আপনি দেখেন খুর সহ কালো।
আচ্ছা, শরীর স্বাস্থ্য অনেকটা মহিষের মহিষের মতোই ভাই। আর যে বডি দেখতেছি ভাই, এগুলো তো বিশাল বডির গাভী।
জি জি ভাই, এই বডি মানে কি বিশাল বডির গাভী ভাই। এই গাভীটা বিশেষ করে আজকে মাংসের দামে গাভী দেবো ভাই, দুধের দামে দেবো না ভাই।
আচ্ছা, মাংসের দামে চলে যাবে।
জি, মাংসের দামে গাভী দেবো ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এটা দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি জি, বয়স আজ নয় দিন ভাই।
বয়স কেমন চলে? নয় দিন।
জি, দুধ আছে এটা সারাদিনে সতেরো লিটার ভাই।
দুধ কেমন টানতেছেন এটার থেকে? সারাদিনে সতেরো লিটার।
জি
আচ্ছা, ইনশাল্লাহ যারাই আসুক দুধ মিলাই নিয়ে যেতে পারবে না?
অবশ্যই ভাই, সরজমিনে আসবে, এসে সাথে দুধ দহন করে তারপরে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, যে উলান নিয়ে রয়েছে ভাই, এখন এক টানে কেমন হবে তাও?
এখন একটা না, এখন যদি দহন করি বারো লিটার দুধ হয় ভাই।
এক টানে বারো চলে আসবে।
জি, বারো লিটার দুধ আসবে।
আচ্ছা, মাশাল্লাহ, অনেক সুন্দর একটা গাভী ভাই। এটার দাম কিরকম নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনি দেখেন এর মাংস কতটুকু আছে, দর্শক ভাই দেখুক যে আসলে মোশাররফ ভাই যে বললো যে মাংসের দামে গাভী দেবো, ঠিক আছে নাকি দেখেন।
আচ্ছা, এই গাভীগুলো তো ভাই সিরিয়াল লেগে যাবে, মানে একটু সাশ্রয় পাইলে এই চাহিদা কিন্তু অটোমেটিক অনেক বেড়ে যায়।
জি জি, তবে একটা জিনিস ভাই, আমাকে যদি কেউ অ্যাডভান্স করে একজনই করবে, আমি পঁচিশ জায়গায় কিন্তু গাভী বিক্রি করবো না ভাই।
আচ্ছা, এক জায়গায় কনফার্ম হয়ে গেলেই ফাইনাল।
হ্যাঁ, এক জায়গায় কনফার্ম হলে পর ফাইনাল ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ ভাই এভাবে সৎ নিয়তেই ব্যবসা করে যাবেন, সেই দোয়াই রইলো। তো একটু সম্মানই বা কথা বলা।
অবশ্যই ভাই, সম্মানে আছে অবশ্যই।
আচ্ছা, এরপরেও আলোচনার জায়গা হবে সামান্য, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
জি,
সাত নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো ভাই সেই একই রকম বডির।
বিগ বডি মানে কি একদম হান্ড্রেড পার্সেন্ট বিগ বডি ভাই। এই গাভিগুলো ক্যামেরায় দশ ভাই কেমন রাখতে জানি না, বিশাল বডির গাভি ভাই, বিশাল দেহের গাভি একদম।
আচ্ছা, বডি যেমন ভাই জাত মানে ওই রকমই বলা যায়।
জাত মানে ওই রকমই, মানে হান্ড্রেড একদম মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভি ভাই এটা।
আচ্ছা ভাই, অনেকদিন পরে ভাই মৎস্য অস্ট্রেলিয়ান গাভী দেখতেছি, এগুলা মিলাইছেন কোথার থেকে, সংগ্রহ কোথার থেকে?
জি জি জি, আর এর গলা কম্বল কোনো ভাই সংগ্রহ আমরা গ্রাম থেকে করি, আমরা ইন্ডিয়ানও যাইনি, কোথাও যাইনি, এই আপনার মনে করেন যে গ্রাম থেকেই সংগ্রহ করি।
আচ্ছা, গ্রাম ঘুরে ঘুরে কালেকশন।
জি জি জি,
আচ্ছা, এই একটা মৎস্য অস্ট্রেলিয়ান গাভী ভাই, এটা এখন কি অবস্থায় আছে?
এটা অবস্থা আপনার পাঁচ সাত দিন টাইম আছে। তবে এই গরুটা যদি কোনো দশ ভাই নেয় আমাকে অ্যাডভান্স করে রাখতে হবে। এই গাভিটা ভাই আমি এই মুহূর্তে পাঠাতে পারবো না, যে বাচ্চা ডেলিভারি দিয়ে নিয়ে যেতে হবে আমার থেকে।
আচ্ছা, বাচ্চা ডেলিভারির জায়গা হবে। আচ্ছা, তো ভাই এটার এখনো যে সময় আছে পাঁচ সাত দিন ইনশাল্লাহ, এই এই সময়টা দিলে পরে মনে হয় উলানের যে দেখতেছি এর থেকেও আরো অনেক
জি জি জি, এক এক সপ্তাহের মতো টাইম আছে আর কি ভাই। এই গাভিটা শোনেন, এই গাভিটা একদম পরিচিত লোকের গাভি। যদি কোনো দর্শক ভাই নেয় এই গাভিটা বাচ্চা দেওয়ার পরের থেকে আমার থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি একদম।
জেনুইন পঁচিশের গ্যারান্টি হবে।
যে এই মুহূর্তে পাঠাতেও পারবো না, হয়তো চার পাঁচ দিন কি সাত দিন টাইম আছে আপনার, এইভাবে পাঠাতেও পারবো না। মনে করেন একজন চিটাঙের যদি এক ভাই গরু নেয়, এই গরুটা পাঠানো সম্ভব না আমার পক্ষে, যে আমি টাকা পাইয়ে গেলাম আর গরু পাঠা দিলাম, ওইভাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, রিস্ক হয়ে যাবে
আমি বাচ্চা দেওয়ার পরে যদি মনে করে যে কোনো ভাই আসবে আইসি সারি, হ্যাঁ শান্তশিষ্ট, এইগুলা ভরে যাবে কিন্তু জায়গাগুলো একদম ভরে যাবে ভাই।
না কিছু কিছু। আচ্ছা, এমনি শান্তশিষ্টও তো বেশ ভাই, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো কভার করে ফেলবে একদম না?
জি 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 ভাই, একদম দেখেন পিসাবের লাল থেকে আসবে দেখেন, যে একদম পাতলা, একদম পাতলা, একদম কাগজের মতো ভাই।
যারা চামড়া তো ভাই একদম পাতলা। আচ্ছা, যখন একদম রেডি হবে তখন আসলে নড়াচড়াই মনে হয় অনেকটা কঠিন হবে যে জায়গা দেখাইলেন।
জি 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 রানিং এ বিশাল পালান মানে কি, আমি তো বলতেছি ভাই এই গাভীটা যে দশ ভাই নেবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর রানিংও তো বিশাল পালান। আচ্ছা, সারা বাংলাদেশ গ্যারান্টি সহ একটা গাভী, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁচাশি।
জি
আচ্ছা, জিনিস যেরকম দামও ঠিক ওই রকমই।
দাম ওই রকম। জি ভাই,
আচ্ছা, ভালো জিনিস হয়তো মানুষ এই খারাপ জিনিস দুইটা কেনার থেকে ভালো জিনিস একটা কিনলে পরে মনে হয় যে আচ্ছা ওই দুইটার সমানই তো পরিশ্রম যায়।
জি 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 অবশ্যই ভাই। দুইটার সময় পরিশ্রম মানে পরিশ্রম একটার সমানই হবে, কিন্তু দুইটার সমান দুধ পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, একটার থেকে দুইটার ফায়দা।
জি জি খাদ্যর যে দাম একটাতে ইনশাল্লাহ হয়ে যাবে, দুইটার খাবার একটা খাওয়ালে হবে।
আচ্ছা আচ্ছা, ভালো কি আচ্ছা সেটাই ভাই, একটা ভালো একটা প্রফিট বের করা সম্ভব। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী আকর্ষণটা দেখাই।
জি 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 চলেন
আট নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো ভাই গাভী দেখাইতে থাকলে তো সারাদিনই দেখানো লাগে মনে হয়।
ভাই। গাভী তো আরো আছে, গাভী এইটাই শেষ দেখানি দেখাবো ভাই আজকে মনে করেন যে।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো ভাই একদম নজর কাড়া শরীর স্বাস্থ্য।
জি এটাও একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার উচ্চতাটা দেখেন কত বড়, লম্বায় কত বড়, একদম জাত গাভী ভাই এই গাভীগুলা।
আচ্ছা আচ্ছা, কোনো দিক থেকে কোনো কমতি নাই না।
না না না
আর আপনাদের কালেকশন তো বরাবরই একদম বাছাইকৃত টাইপেরই থাকে।
জি জি ইনশাল্লাহ বাছাই করে নিয়ে আসি।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
দাঁত বয়স এটা চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিবি আর কি।
আচ্ছা, সে একদম কলি সিং, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, সময় কেমন আছে এখনো?
জি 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 সময় এটার বিশ দিন আছে ভাই এখনো।
এখনো বিশ দিন সময় আছে।
জি জি কেবল ওনার নামা শুরু করেছে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও ভাই বাচ্চাটা দহন করার মতো বাট একদম স্কোয়ার।
জি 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 ভাই।
কেমন ছিল প্রথম বিয়ানে জানেন কি?
প্রথম বিয়ানে কেমন ছিল আসলে আমি ওইভাবে বলতে চাচ্ছি নি, বলাটা ঠিকও না।
তো এই বিয়ানের আইডিয়াটা দেন।
তবে এই বিয়ানে ইনশাল্লাহ আমার যে এখনো বিশ দিন যেহেতু টাইম আছে কার্ডের হিসাবে বিশ প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
বিশের উপরে যাবে, নিচে নামবে না।
জি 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 না না এটা জাতমান গাবে আর কি।
আর আপনার আইডিয়া না? আচ্ছা, আর আপনার আইডিয়াতে কেউ গাভী কিন, যারাই গাভী কিনবে আপনার আইডিয়াতে না কিনে নিজের আইডিয়াটাও মিল করে নেবে।
এই যে বডি টেক্সচার আছে, জি নিজের আইডিয়া কিনবেন। জি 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 ওইটাই।
আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
জি জি অবশ্যই ভাই সম্মান আছে।
আচ্ছা, একটু কথা বা আচ্ছা, যদি ভাই কেউ জোড়ায় জোড়ায় নিয়ে যায়, গাভী তো মোটামুটি আটটার মতো দেখাই ফেললাম, জাত গাভী অনেক ছিল, কেউ একটা দুইটা দুইটা তিনটা একসাথে পছন্দ হলে সেক্ষেত্রে?
জি ভাই। ভাই আমি তো বললামই যে মাছের তেল দিয়ে মাছ ভাজার প্রয়োজন নাই। আপনি মনে করেন যে পাঁচটা গাভী নেবেন, গাড়ির ভাড়াটা আমি করে দেবো। ভাই গাভীর থেকেই তো আপনার ভাড়াটা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি একটু দরদামের জায়গা, এই এই জায়গাটা কমপ্লিট করার পরে যদি কোনো সুযোগ দিয়ে দিতেন যে দরদাম করার পরে ইনশাল্লাহ এই জিনিসটা দেবো।
ভিডিও শুরুতে কিন্তু আমি এই কথা বলেছি। হ্যাঁ দর দর দাম আছে ভাই, আমি তো বললাম আমার। হ্যাঁ ইনশাল্লাহ আছে। আপনি যদি দরদাম করার পরে দেখা যাচ্ছে চারটা গাভীর নিল, আমি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো চারটা গাভীর।
আচ্ছা, জোড়ায় হবে না চারটাতে হবে নাকি?
জি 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 ভাই।
আচ্ছা মাশাল্লাহ, যারাই নিক কথা বলে বনিবনা হলে নিয়ে নিতে পারে। ভাই আপনার ফোন নাম্বারটা যদিও দেবো, আপনি নিজে মুখে বলে দেন।
Phone number zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp সব আছে না, যে কোনো সময় ফোন দিলে।
জি ভাই। জি
আচ্ছা, তবে একদম পরিশেষে আপনারা দীর্ঘদিন এগুলার সাথে আছেন, যে যে জায়গায় ধোকা হয়, যে যে জায়গায় মানুষ ঠকার জায়গা আছে, সেই সেই জায়গাগুলো যদি একটু ক্লিয়ার করে সাবধান করে দিতেন।
আসলে মানুষ ঠকে, বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি। আমিও কিন্তু প্রবাসে ছিলাম, আমি সৌদির থেকে আসার পরে এই খামারটা আস্তে আস্তে গড়ে উঠাইছি।
জি জি
তো আপনার মনে করেন যে প্রবাসী ভাইরা এক ক্যামেরায় দেখতেছে গাভী, একটা গাভী দেখাচ্ছে, দেখার পরে যারা অভিভাবক, অভিভাবকদের আমরা বলি যে অভিভাবক মনে করতে যে প্রবাস কি জিনিস, ভাই ফোন করে বলতেছে তুমি পাবনা যাও, এই গরুটা দেখেছি, তুমি একটু দেখে শুনে নিজের মতন করে আসো।
জি
সেই ভাই এসে স্যার ঘুমাচ্ছে, কথাটা বুঝেন।
আচ্ছা আচ্ছা
আমি বললাম যে ভাই দুধ পনেরো লিটার সকালে হয়েছে, ওই ভাই কিন্তু প্রবাসী যে ভাই রয়েছে তার কাছে ফোন করে বলে দিচ্ছে ভাই দুধ পনেরো লিটার হয়েছে, আমি সরজমিনে দেখেছি, কিন্তু ও দেখিনি, ও রুমে ঘুমাচ্ছে।
আচ্ছা
ও মনে করতেছে যে প্রবাস জীবনটা কি না কি।
আচ্ছা আচ্ছা
আপনি নিজে যায় এসে কাজ করে দেখেন যে কত বড় কষ্টের টাকা।
সেটা ভাই যার যার টাকার দরদ তার তার কাছে থাকলে অবশ্যই ওই রকম লোককেই পাঠানো উচিত।
জি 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 একান্ত, জি একান্ত ভালো লোক ছাড়া পাঠানোর প্রয়োজন নেই আপনাদের।
আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশের লোক এত প্রতারিত হচ্ছে না যত প্রতারিত হচ্ছে প্রবাসী ভাই।
আচ্ছা, কিছু কিছু অসাধু ব্যবসায়ী টার্গেটই থাকে ওইটা, যে যারা আসতে পারবে না তাদের কাছে কিছু একটা ভুলভাল জিনিস গোছায় দিতে।
জি জি জি
আচ্ছা, তবে কথা আর বাড়াবো না, সবাই সাবধান হয়ে গাভী কিনবে সেই কামনা রেখে আজকের মতো শেষ করতে চাচ্ছি।
জি জি জি
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।